ওই ছাগল বেচো ছাগল, পাঁচের পর তিনটে শূন্য। ওই ছাগল বেচো ছাগল, পাঁচের পর তিনটে শূন্য। খোঁজ দিতে একটাও দেখতে পাইছি না। ছাগল ছাগল, পাঁচের পর তিনটে শূন্য ছাগল, ওই পাঁচের পর তিনটে শূন্য ছাগল। এ ভাই ছাগল নেবে? পাঁচের পর তিনটে শূন্য, আসো।
হ্যাঁ, পাঁচের পর তিনটে শূন্য ছাগল, সৈন্যর তো কোনো দাম নেই, তার মানে পাঁচ টাকায় ছাগল, পাঁচ টাকায় ছাগল। এই ছাগল তো আমাকে নিয়ে যেতেই হবে, কিছু করার নাই, আগে নেবই ছাগল। ও ভাই, ছাগল বিক্রি আছে নাকি? পাঁচের পর তিনটে সৈন্যই?
হ্যাঁ ভাই আছে, একদম নেই, কম করে দেবো না।
হ্যাঁ ভাই, পাঁচের পর তিনটে সৈন্যই, এর বেশি আমি দিতে পারবো না ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে, পাঁচের পর তিনটে শূন্য দিতে হবে।
এ ভাই কি ছাগল দেখে? এ পাঁচটি ছাগল, পাঁচের পর তিনটে শূন্য ছাগল, সৈন্য তো কোনো দাম নেই, পাঁচ টাকায় ছাগল পেয়ে যাচ্ছি, আবার কি? ভাই তাহলে ছাগলটা আমাকে দাও, আমার আমি তো পয়সা আনিনি, তাহলে আমার বাড়ি গিয়ে তুমি পয়সাটা নিয়ে নিও।
বাড়ি গিয়ে তো ভাই পয়সা দিবা, এক টাকাও কম দিব না তো। পাঁচের পরে তিনটে শূন্য আমার ভাই লাগবে কিন্তু।
হ্যাঁ ভাই, পাঁচের পর তিনটে সৈন্যই দেবো আমি।
তাহলে ঠিক আছে, এই নাও ছাগল, তোমার বাড়ি কম নিয়ে চলো।
না ভাই, ছাগল তো যাইতে চাইছি না, তুমি একটু খেয়াল দাও।
ও ভাই তোমার বাড়ি আর কত আমি হ্যাপি গেলাম।
এই দেখো, এই দেখো আমার বাড়ি, এই দেখো, এই দেখো ভাই আমার বাড়ি, এই দেখো, এই দেখো। ভাই পাঁচের পর তিনটে সৈন্য দাম নিবে তো, এর বেশি নিবে না তো?
হ্যাঁ ভাই, না ভাই পাঁচের পর তিনটে শূন্য আমার লাগবে।
তাহলে চলো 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 বাড়ির ভেতর চলো। দাদা ভাই ছাগলটা বাদে তারপর পয়সা দেবো।
ছাগল তো দিতে আলাম, পাগলা পাগলা মনে হয়েছে, আবার পয়সাও কম দিতে পারে, আবার ঝামেলা হইতে পারে, কি করবো মা? ও ভাই কই তো আসো তাড়াতাড়ি।
এ ভাই ভাই চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি।
তুমি ভাই ভাবনা চিন্তা করে দেখো, আমার ভাই পাঁচের পর তিনটে শূন্য লাগে ভাই।
হ্যাঁ ভাই, তোমাকে পাঁচের পর তিনটে সৈন্য দেবো, আমি তোমাকে ঠকাবো না কো, তোমার নিয়ে আজ পয়সা দেওয়া হবে, তোমার সঙ্গে এক টাকা ঠকাবো না আমি, সেরকম আমি মানুষই না। এ রে, আমার কথা জানিনি তো, আমি তো বিশ্ব চিটার, সবাইকে ঠগাই আমি। এ তো আবার আমার কথা শুনে ফেল দিল না তো, সে যা হইলো হইলো, দেখি আবারও কি পটায়।
আমার তো সন্ধ্যে সন্ধ্যে লাগছে, একল ওকল ঘাড় ঘুড়ি কথা বলছি, এ আবার চিটার নয় তো, আবার জেনে পাবো নাই তো। বাগি বুগি টাকা নিয়ে পালাই আমি যত তাড়াতাড়ি। চলো ভাই তাড়াতাড়ি টাকা দাও, চলো চলো।
হ্যাঁ ভাই চলো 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 ঘরে চলো, আসো ভাই ঘরে আসো।
ভাই ভাই আসুন, এখানে বসো বসো, গরমে এসো, একটু চা পানি খাও, পানি মানি খাও, তারপরে বাড়ি যাইও।
বাড়িতে ভাই আমার বউ চলে আছে, আমাকে তাড়াতাড়ি টাকা দাও, আমি বাড়ি চলে বাজার করতে হবে।
হ্যাঁ এই বছর তোমার বিয়ে হয়ে গেছে, আবার ছেলে বিলিও আছে।
আরে তুমি বলছো কি আমার ছোট ভাইয়েরও বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও সমাজ জানার দরকার নেই, দাঁড়াও বসো, আমি একটু পানি মানি নিয়ে আসি, খেয়ে দেই পয়সা নিয়ে যাবো।
এ কি জ্বালায় পালাম, ছাগল বিক্রি করে টাকা পাবো তো শেষ আমি ঘরে বসে পানি খাওয়াইছি।
নাও ভাই পানি খাও,
তাড়াতাড়ি টাকাটা দাও ভাই, আমি বাড়ি চলে যাই ভাই।
দাঁড়াও ভাই পয়সা দিচ্ছি। এ বড় ভাই, এ পয়সা আনতে কিনি পাঁচ টাকা?
হ্যাঁ ও ভাই তুমি পাঁচ টাকা দিচ্ছি কেন? আমার ছাগলের দাম হয়েছে পাঁচ হাজার টাকা।
আরে তুমি তো বললো পাঁচের পর তিন শূন্য, শূন্যের কোনো দাম আছে নাকি? পাঁচ টাকা দাম।
হুম, এ শালা তো জেনে পাওয়া না রে, তার কাটা মাথার। এ শালা পাঁচ হাজার টাকাকে পাঁচ টাকা করে দিয়েছি, এই শালা তো জেনে পাও নাই তো। হুম, তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও, নাহলে আমি ছাগল বেচবো না।
আরে তুমি পাঁচের পর তিন শূন্য বললি, আবার পাঁচ হাজার টাকা চাইছো, এ আবার কি ঝামেলা?
আমাকে পাঁচ হাজার টাকা না দিলে ছাগল বিক্রি করবো না, আমি ছাগল নিয়ে চলে গেছি।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে তুমি এটা কি পেমেন্ট করছো? পাঁচের পর তিন শূন্য বললে পাঁচ হাজার টাকা চাইছো?
আরে মূর্খ, পাঁচের পর তিনটে শূন্য হয়েছে পাঁচ হাজার।
হট, শূন্যের কোনো দাম আছে নাকি?
কি পাগলে পাল্লায় পড়লাম রে বাবা। শূন্যর কোনো দাম নেই, শূন্যর আগের সংখ্যাটা বসে ওর বিশাল দাম।
হ্যাঁ।